আমি BUET-এ ৫৭তম স্থান অর্জন করেছি, KUET-এ ৪৪তম স্থান অর্জন করেছি, MIST-তে ১১তম স্থান অর্জন করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৬৯তম স্থান অর্জন করতে পেরেছি। আমার জীবনে একটা ট্র্যাজেডি আছে, সেটা হলো আমি জেএসসিতে বিজ্ঞান A+ miss করেছিলাম। ভয়ে ছিলাম যে আমার যদি কোনো কারণে মার্কস কম আসে তাহলে হয়তো আমি BUET-এ প্রিলি দিতেই বসতে পারবো না। আসসালামু আলাইকুম, আমি Nowshin জাহান নোভা, বর্তমানে পড়াশোনা করছি BUET-এ ট্রিপল ই ডিপার্টমেন্টে। আমার আসলে মেইনলি BUET-এর প্রতি মানে ইচ্ছাটা শুরু হয় ক্লাস 9 থেকে। তখন থেকে আমার ম্যাথের প্রতি বেশি আর কি ভালো লাগা সৃষ্টি হয়। এছাড়া আমার বিল্ডিং এর ভাইয়েরা অনেকে BUET-এ পড়তো, তো তাদেরকে দেখতাম, তাদেরকে আইডলাইজ করতাম। এই জন্য আর কি BUET-এ পড়ার ইচ্ছা ছিল। আমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল আমার জীবনে একটা ট্র্যাজেডি আছে, সেটা হলো আমি জেএসসিতে বিজ্ঞান A+ miss করেছিলাম। তো ওটার জন্য আমার হচ্ছে যখন করোনাকালীন সময়ে তো আমাদের ৪টা পরীক্ষা হয়নি, তো সেগুলা সাবজেক্ট ম্যাপিং এর কথা চলছিল। তো তখন আমরা শুনেছিলাম যে অটোপাস ব্যাচের মতো আমাদের জেএসসি এবং এসএসসি থেকে সাবজেক্ট ম্যাপিং হবে। তো সেজন্য আমি একটু মানে আর কি ভয় ছিলাম যে আমার যদি কোনো কারণে মার্কস কম আসে তাহলে হয়তো আমি BUET-এ প্রিলি দিতেই বসতে পারবো না। তো সেটা আমার জন্য খুবই একটা মেন্টাল ব্রেকডাউন হয়েছিল আমার ওই টাইমটাতে, রেজাল্টের আগে পর্যন্ত। তবে আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে পরবর্তীতে এসএসসি থেকে মার্কস নেওয়ায় আমি ওটা ওভারকাম করতে পেরেছিলাম। মানসিক চাপের ক্ষেত্রে আমি বলবো প্রার্থনা, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা এবং বাবা মায়ের সাপোর্টটা অনেক ছিল। আমার বাবা মা, আমার বোন আমাকে অনেক মেন্টালি সাপোর্ট দিয়েছেন। এছাড়া যে সকল ভাইরা আমাদের ক্লাস নিতেন, তারপর হচ্ছে যারা আমাদেরকে মনিটর করতেন, তারা সবসময় ইন্সপায়ার করতো। তো সেইভাবে আমি মানসিক চাপটাকে ওভারকাম করতে পেরেছিলাম। ACS এর সাথে পরিচয় হলো 2022 সালে মেবি। শুনেছিলাম যে ACS নামে একটা অনলাইন প্ল্যাটফর্ম আছে, যেখান থেকে অনেক BUET-এ চান্স পেয়েছে, তারপর অন্যান্য ইঞ্জিনিয়ারিং ভার্সিটিতে চান্স পেয়েছে। তো সেখান থেকে আমি ACS এর নাম শুনি, দেন ACS এর কোর্সগুলাতে এনরোল করা হয়েছিল। আমি হলিক্রস কলেজের স্টুডেন্ট, তো আমাদের তো খুবই প্রেশার যেত। তো হচ্ছে আমার একটু ম্যানেজ করতে কষ্ট হয়ে যেত অফলাইনে ব্যাচ বা কিছু। তো আমি তখন ডিসিশন নিই যে আমি অনলাইনেই কোর্সগুলো করব। তো শুরুতে আমি ACS এর ফিজিক্স কোর্সটা কিনেছিলাম। তো আমার কাছে ক্লাস করে লেগেছিল যে মানে এটা তো মানে আমার তো খুবই টাইম সেভিং হচ্ছে এবং কন্টেন্ট মানে একদম টপ নচ। মানে আমি কোনোদিন কল্পনা করি নাই যে আমাদের জন্য অনলাইনে এত ভালো কন্টেন্ট থাকতে পারে। তো আমি এর পরবর্তীতে আল্লাহর রহমতে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ সবগুলাই ACS এর কোর্স করেছিলাম।
ACS এর সব আসলে প্রত্যেকটা ভাইয়াই এত কর্ডিয়াল এবং তাদের প্রত্যেকটা কথাই আমাকে অনেক ইন্সপায়ার করতো। তো আমার ACS এর ভাইদের সাথে আরো একটু পরিচয় হয়েছিল। আমি পটেনশিয়াল বুয়েটিয়ান পরীক্ষা দিয়েছিলাম, তো তখন আমি ১৭তম হয়েছিলাম। আমি তো বলেছি যে আমার জেএসসি রেজাল্টটার জন্য আমার একটু মানে কনফিউশন ছিল যে আমি পরীক্ষা দিতে পারবো কিনা। তো তখন আমি ভাইদের কাছে জিজ্ঞাসা করেছিলাম যে ভাই আমি কি পারবো কিনা। তা সবাই আমাকে অনেক ইন্সপায়ার করেছিল। তারা বলেছিল তুমি জাস্ট তোমার মতো পড়ে যাও, তারপর বাকিটা দেখা যাবে, যা হবে দেখা যাবে, তুমি জাস্ট তোমার মতো পড়ো। তো আমার জন্য সেটা খুবই মোটিভেটিং ছিল। এক্সামে এক্সপিরিয়েন্স আসলে আমার মানে আর কি BUET-এর এক্সামের আগেও KUET-এর এক্সাম দেওয়া হয়েছিল, কিন্তু তখন অতটা নার্ভাসনেস কাজ করেনি। কিন্তু BUET-এর তো মেইন টার্গেট ছিল, ওইটার জন্য একটা মানে আলাদা রকম নার্ভাসনেস কাজ করছিল। বিশেষ করে রিটেনের দিন, প্রিলির দিন অতটা মানে আর কি টেনশন কাজ করেনি, বাট রিটেনের দিন অনেক টেনশন কাজ করছিল। তবে আমি মাথায় রেখেছিলাম যে আমি কোনোভাবে প্যানিক করব না, কারণ প্যানিক করার কারণে অনেক ভালো স্টুডেন্টরাই পরীক্ষার হলে মানে আর কি নিজের বেস্ট পারফরমেন্সটা দিতে পারে না। HSC ২৫ বা ২৬ ব্যাচদের উদ্দেশ্যে আমি বলতে চাই যে যারা ২৫ ব্যাচ আছো তাদের তো সামনে HSC পরীক্ষা, তো তোমাদের জন্য এখন বোর্ডে একটা ভালো মার্কস তোলা, যেহেতু প্রিলিতে বসার জন্য বা যে কোনো ভার্সিটিতেই অ্যাপ্লাই করার জন্য একটা নির্দিষ্ট পরিমাণে মার্কস দরকার হয়, তো সেটা যাতে ইনশিওর করতে পারো সেভাবে বোর্ড কোশ্চেনগুলো ভালো করে সলভ করো। এবং HSC ২৬দের জন্য বলবো যে তোমরা বেসিকটা খুব ভালো করে ক্লিয়ার করে পড়ো, কারণ HSC-তে বেসিক ভালো করে মানে পড়ার কোনো বিকল্প নেই, সেটা মানে তোমাকে পরবর্তীতে অনেক হেল্প করবে। আমি আসলে ACS এবং অ্যাচিভের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ। আমার পুরো HSC life এবং অ্যাডমিশন মানে জার্নিতে পুরাটাই সময় আমি ACS এর সাথে যুক্ত ছিলাম। তাদের কন্টেন্ট এবং তাদের সাপোর্ট আমাকে অনেক বেশি হেল্প করেছে। এই জন্যই আমি অ্যাডমিশনে অনেক ভালো রেজাল্ট করতে পেরেছি। আলহামদুলিল্লাহ আমি BUET-এ ৫৭তম স্থান অর্জন করেছি, KUET-এ ৪৪তম স্থান অর্জন করেছি, MIST-তে ১১তম স্থান অর্জন করেছি এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৬৯তম স্থান অর্জন করতে পেরেছি।